Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি, আর তোমাদের সবাইকে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা আমার স্নান হয়ে গেছে, আর বিছানাটা অর্ধেকটা তোলা আর অর্ধেকটা এরকম অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। সকালবেলা উঠেই একটুখানি হাতের কাজটা সেরে রেখেছি, কেননা মেয়ে আজকে বেলায় পড়তে যাবে, স্কুল তো এখন পাঠাচ্ছি না। তো সকালবেলা আজকে ও পড়তে যেতে পারেনি, কেননা একটু ঘুমিয়ে পড়েছে। আর আজকে কালকে যেহেতু একটু মানে বুঝতেই পারছো যে এগুলো খাওয়া হয়েছে, তো আজকে একটু হালকা পাতলার ওপরেই খেতে চাই, তো সেই জন্য আজকে আলু সেদ্ধ ভাত করা হয়েছে। আর বেলায় যদিও বা একটু অল্প বিস্তর একটু তরকারি করা হবে হালকা পাতলা করে। তো কি করি না করি সব তো তোমাদের জানাবো, তো চলো তোমরা সঙ্গে থাকো। ঠাকুরের আমার জলও দেওয়া হয়ে গেছে, মোটামুটি খানিকটা কাজ এগিয়েই রেখেছি, তো সঙ্গে থাকো তোমরা।
এখানে আমি মেয়েকে খাওয়াতে বসেছি, আর ওর খেতে বসে যত ধরনের কথা, ওর একটাই কথা যে আমি খাবো না। তো এখানে আমি ওকে আলু সেদ্ধ আর ডাল আর ভাত খাওয়াচ্ছি। তো আর এখন তো এই সিম্পলের উপর দিয়েই ও সকালটা ও ডাল আর ভাত খেতে চায়। ও খেতে খেতে যত ধরনের উল্টোপাল্টা কথা, কে খায়, বাঘ খাবে না বক খাবে, ওর এই সব কথা। এই দেখো না বদমাইশি করে বলছে আমি এক চোখ দেখাবো তোমার দিনটা খারাপ যাবে। ওই দেখো আমাকে আবার হাতটাকে বুঝিয়ে আবার দেখাচ্ছে। আমায় আমায় প্রত্যেক দিন খাওয়াতে বসলে ওর এই সবগুলো বায়নাগুলো ওর করতেই থাকে। একবার খেতে বসে একবার উঠে চলে যাবে, মানে স্থির হয়ে বসে ও কোনো মতেই ও খেতে পারে না। একবার বসবে, একবার উঠে যাবে, একবার বলবে খেলে আসি, এই করতে থাকে খালি। সে তুমি যেখানেই খেয়ে খাওয়াতে বসো, তো এই রকমভাবেই ওকে খাওয়াতে হয়, না হলে তো আবার পেটে কিছু যাবে না। তো এইরকম আমার সঙ্গে মজার ছলে আনন্দ করতে করতে ও খেলতে খেলতে আমার সঙ্গে তো খেয়ে নিল। আর ওকে খাওয়ানোর পর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। কালকে যা রান্না হয়েছিল বাসি ছিল, আর ওগুলো তো বাসি খেতেই ভালো লাগে না। ও আমাকেও বলছিল যে আমাকেও দাও, কিন্তু ওকে আমি বাসি দিতে চাই না, ওই জন্য ওকে আমি বাসি দিইনি। তো এখনও বাসন মাজিনি, তো চলে এলাম জামা কাপড়গুলো আগে শুকোতে দিতে, কেননা জামা কাপড়গুলো এখন যদি না শুকোতে দিই তাহলে এখন হয়তো শুকোবে না, যদিও বা চারটে অবধি রোদ থাকে। আর এই আসনটা এত মোটা যে শুকোতেই চায় না, এ তো মানে দুদিন ধরে শুকোবে। তো সমস্ত কিছু শুকোত দিয়ে দিই।
না হলে তো এখন শুকোবে না। এগুলো এখন যদি না শুকোতে দেওয়া হয় শুকনো হবে না। আর এই যে বালিশের কভার যেগুলো কালকে যেগুলো নাবানো হয়েছিল সেগুলো আজকে কেচে দিয়েছি। তো আর এই বিছনার চাদরটা এখন যদি না দিই এগুলো আবার আজকের মধ্যে শুকোবে না, কেননা এগুলো ইলাস্টিক দেওয়া তো, জানি না আমার মতে তখন ঝোঁকের মাথায় কিনে ফেলেছিলাম। তো এই ইলাস্টিকগুলো যদি চারটে কোণ খোলা থাকতো তাহলে মনে হয় তাড়াতাড়ি শুকিয়ে যেত। ইলাস্টিক দেওয়া আছে বলে হয়তো শুকোতে একটু দেরিই হয়। তো চলো আমার তো এখানে জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হয়ে গেল, পরে বিকেলে এসে তুলবো, এখন নিচ হয়ে যায়।
মা, ওখানে আমার পেন্সিল বক্সটা আছে বইয়ের র্যাক থেকে, ওই তো বইয়ের র্যাকে আছে।
কোথায়? এনে গুছিয়ে নে, সব কিছু গুছিয়ে নিবি তো।
হ্যাঁ।
জলের বোতলটা নে।
হুম, দাও।
মেয়ে পড়তে যাবে বলে সমস্ত কিছু রেডি কর, তো ওর হাতে ফাতে একটু গুছিয়ে দিচ্ছি, পেন্সিল বক্স ঘুরে যে বইপত্র সব গুছিয়ে নিচ্ছে, জলের বোতলটাও এগিয়ে দিলাম। স্কেল ওই তো তোর পাশে,
হ্যাঁ।
ভালো করে গুছিয়ে নে।
হুম, তো বোতলটা ঢুকলেই হয়ে যাবে, হয়ে গেছে।
হ্যাঁ, আমি রেডি হবো? তাহলে চলো আমিও রেডি হই, ওকে পড়তে দিয়ে আসতে হবে। ও সাইকেল নিয়ে যাবে বলছিল, আজকে তো বেলায়, ওই জন্য আস্তে আস্তে ওর দুটো মতো বেজে যাবে, দেড়টা দুটো মতো বেজে যাবে। তো ওই জন্য আমি বললাম দরকার নেই, আমি গিয়ে দিয়ে আসবো, দিয়েও আসি নিয়েও আসবো, অসুবিধা হবে না। তো চলো আমিও রেডি হই, হয়ে ওকে দিতে যাই, তারপর ফিরে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পড়তে দিয়ে চলে এসেছি, তো চলো একবারে ঘর দোরগুলো গুছিয়ে নিই।
তো চলে এসেছি ঘর দোর গুছোতে। আগে প্রথমে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। ড্রেসিং টেবিলে আমি প্রত্যেক দিন গুছোবো, আর প্রত্যেক দিন আমার ড্রেসিং টেবিলটা এই অবস্থাতেই পড়ে থাকে। সকালে গুছোবো, আবার রাত্রির বেলা মানে ঘেঁটে যায়। তো আবার প্রত্যেক দিন আমার সকালের এই কাজ। তো এখানে চার্জারে চার্জারটা বাইরে বার করা ছিল, সেটাকে ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। চিরুনিগুলো চিরুনির গ্লাসে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে আর প্রতিদিন চেষ্টা করি একটু করে ঝুলটা ঝেড়ে নেওয়ার, কেননা প্রতিদিন একটু একটু করে ঘরে ঝুল হতে হতে সেটা আবার বিশাল আকার ধারণ করবে। আর ডাস্ট অ্যালার্জি তো কারোর নেই বললেই নয়, তো আমাদের সবারই এরকম ডাস্ট অ্যালার্জি হয়েই থাকে। তো ঘর দোর ওই জন্য আমাকে বেশিরভাগ সময় পরিষ্কার টরিষ্কার করে রাখতে হয়। আর এখানে আর এখানে বন্ধুরা যে যে চাদরটা পাতা ছিল সেটা তো কাঁচা হয়েছে, ওই জন্য এখানে যে কাঁচা যে টাওয়ালটা ছিল সেটা আমি এখানে পেতে দিয়েছি, দেখতেও ভালো লাগবে আর ধুলোটাও অনেকটা বেশি পড়বে না। তো এখানে বইয়ে বইগুলোকে একটার পর একটা গুছিয়ে রাখছি। মেয়ে যখন পড়তে গেল তখন এখান থেকে বই নিয়ে গেছে, আর ও তো একটার পর একটা টেনে নেবে, ও কোনো কিছু দেখে না যে পড়ে যাচ্ছে কী কী যাচ্ছে। ওটাকে আমি ভালো করে গুছিয়ে রেখে দিই। তো ওই ওপর ওপর ও তো রেখে চলে যায়। আর এখানে প্রতিদিন যেগুলো লাগবে বিস্কুট ছাতু সেগুলো আমি এই ওপরটাতেই রাখি, আর যেগুলো আমার প্রত্যেক দিনের দরকার নেই সেগুলো ওই টেবিল চেয়ারের তলাটাতেই রাখি। আর যে জলের বোতলগুলো ছিল সেগুলো বাইরে বার করে দিলাম, দিয়ে বিছানাটাকে একবার ভালো করে ঝেড়ে নিলাম। সকালবেলা বলেইছি যে একবার ভালো ঝাড়া হয়ে গেছে, তাও এখন ঘরে কেউ নেই, তাও বিছানাটাকে ভালো করে টান টান করে রেখে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো বিছানা ঝাড়া হলেই আমার যেন মনে হয় ঘরটাও একটু ঝাড় দিয়ে দিলে ভালো হয়, না হলে কিচকিচ করে। আর এই আসনগুলো পেতে রাখা কারণ হলো মেঝেটা প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা যে পা রাখা যায় না, ওই জন্যে এই কিছু না কিছু পেতে রাখতে হয়। তো চলো এখানে খাটের তলাটা সামনেটা যেগুলো ছিল সেগুলো ভালো করে গুছিয়ে নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। প্রতিদিনের ঘর দালান আমি পরিষ্কার করি, তারপরেও এত ঘরে এত ময়লা কোথা থেকে আসে কি জানি, মনে হয় যেন বাইরে থেকে এক গাদা ধুলোবালি সব আমার ঘরে দিয়ে গেছে। তো দেখতেই পেলে বন্ধুরা ঘর দোর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, তার উপরে একটা ন্যাতা দিয়ে আমি ভালো করে ঘরটা মুছে নিচ্ছি যাতে ওপরে মানে উপর থেকে যাতে কিচকিচিনি ভাবটা উঠে আসে। তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এইবারে চলে এলাম যে জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে সেই জামা কাপড়গুলো গুছিয়ে ভালো করে রাখতে। আসলে এগুলো যেগুলো লাগবে না সেগুলোও রয়েছে, আর যেগুলো লাগবে সেগুলোও রয়েছে। তো দরকারে তো কোনো কিছুটাই পাওয়া যাবে না, তো ওই জন্য আমি সব কিছু আলাদা আলাদাভাবে রাখছি। যেগুলো লাগবে না সেগুলো একদিকে রাখছি, আর যেগুলো লাগবে সেগুলো একদিকে ভাঁজ করে রাখছি, তাহলে যখন দরকার হবে তখন নিতেও সুবিধে হবে। তো চলো আমার তো ভাঁজ করা হয়ে গেছে। তো এখানে এখানে যে বালতিগুলো আছে সেগুলো মাসকাবারই থাকে, তো ওর ওপরেই আমি জামা কাপড়গুলো এক ধার করে ভালো করে গুছিয়ে রাখছি। ছোটো ঘর তো ভালো করে গুছিয়ে রাখতে হয়। এদিকে জানলাটাও খুলে দিলাম।
ঘরের সমস্ত কাজই তো হয়ে গেল, ঘরদোর গুছানো, জামা কাপড়গুলো যেগুলো অগোছালো হয়েছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। বিছানাটা যেটুকু মানে বাকি ছিল পরিপাটি করে নেওয়া সেটুকু টান টান করে চাদরটাকেও রেখে দিয়েছি। এরকম রাখতে আমার দেখতেও ভালো লাগে বলো। তো এখানে মেয়ের বইয়ের ব্যাগটাও ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি, ড্রেসিং টেবিলের কাজটাও ভালো করে গুছানো হয়ে গেছে। তো আজকে সকালবেলায় তো জানো, তোমাদের বলেইছি যে আজকে ডাল আর আলু সিদ্ধ হয়েছে। তো এখন একটু আনাজ কুটে নিই, সেটা হলো আজকে মা বললো ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে বাটি চচ্চড়ি করবে। তো আমার এই বাটি চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্যে ফুলকপি আর আলু নিয়ে বসেছি। এখন আনাজগুলো কুটে দিই, দিয়ে আবার এদিকে দেড়টা বাজতে যায়, মেয়েকেও আনতে যেতে হবে। তো চলো আনাজটা কুটে নিই, নিয়ে মাকে দিয়ে যাই, মা বসিয়ে রেখে দেবে। তো এটা দিয়ে ভাতটা না খুব ভালো খাই, খুব সুন্দর, খুব স্বাদ, মানে এত সুন্দর অপূর্ব স্বাদ লাগে যে এই বাটি চচ্চড়ি দিয়ে। সে গ্রীষ্মকালে মা করে পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর শীতকালে ফুলকপি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মা বাটি চচ্চড়িটা করে। খেতে আমার তো দুর্দান্ত লাগে। আমার ওই দিয়ে রুটিটা ভালো লাগে না, কিন্তু মুড়ি ভাত এগুলো আমি খুব ভালো খাই। চলো আনাজটা কুটে নিই, নিয়ে মাকে দিয়ে যাই, দিয়ে আবার মেয়েকে নিয়ে আসি। এসে তারপর তো বাসন মাজা রয়েইছে, আবার বিকেলে জল এলে জল তুলতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
এখানে আনাজটা কুটে নিচ্ছি, এই যে ফুলকপি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু। বাটি চচ্চড়ি করার জন্য সব কিছুকে ছোটো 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 করে কুচিয়ে নেব, আলুগুলোকেও ছোটো করে কুচিয়ে নেব, আর ফুলগুলো ফুলকপির ফুলগুলোকে একেবারে ছোটো ছোটো করে কুচিয়ে নেব, মানে একটা একটা করে ফুল নেব, নিয়ে কুটে রেখে দিই, দিয়ে মাকে দিয়ে যাব। ভালো করে মা তরকারিটা করে রাখবে, তাহলে এসে মেয়েটাও খেতে পারবে আর আমারও আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো সবাই মিলে কাজ করলে যা তাড়াতাড়ি হয়। তো চলো আনাজটা কুটে নিই, নিয়ে তারপর মাকে দিয়ে তারপর মেয়েকে আনতে যাব।
যে আনাজ কোটাও হয়ে গেছে, এই যে ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট করে দিয়েছি, আর এইখানে লঙ্কাগুলো গোটা গোটা রেখেছি। লঙ্কাগুলো গোটা গোটা রাখার কারণ হলো আমার মেয়ে একদম ঝাল খেতে পারে না, তো ওই জন্যেই আমি লঙ্কাগুলোকে গোটা গোটা রেখেছি, যাতে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা নিজেরা, আমি বা মা লঙ্কাটাকে ভাতের সঙ্গে মেখে খেতে পারি। যা তরকারিটায় ঝালও হলো না, অথচ খাওয়াও হলো। তো চলো মেয়েকে রেডি তো হয়ে গেছি, মেয়েকে নিয়ে চলে আসি, দেড়টা বেজে গেছে। তাহলে পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
মেয়েকে পড়তে নিয়ে চলে এসেছি, ও পড়ে থেকে চলে এসেছে। আর এসে খাওয়া দাওয়াও হয়ে গেছে। ভাত খাওয়ার পর বাসনগুলো মেজে নিয়েছি। আর তোমরা ভাবছো তো যে এত অল্প বাসন, আসলে আজকে তো ভাত আলু সেদ্ধ ডাল হয়েছে, আর এই তো বেলায় বাটি চচ্চড়ি হলো, তাতে আর কত বাসন পড়বে বলো। তো সকালের যা জলখাবারের কটা বাসন ছিল, আর এই ভাত খাওয়ার পর যেটুকু বাসন, আর এখানে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজে আছে সেগুলো এখন পরে তুলবো সন্ধ্যেবেলা করে।
সুন্দর দেখায়, ওই ওই যে বলে না, হট দেখায়। আসলে আমি চেয়েছিলাম লোকেদের আকর্ষণের কারণ হতে, লোকেরা তো আমায় তেমন পাত্তা দেয় না, তাই এইরকম সেজেছিলাম। কে বলেছে ওসব করলেই সুন্দর?
চা করা হয়ে গেছে, তো চলো নিয়ে যাই।
আমাদের মেয়েদের বেশি বেশি চাওয়া পাওয়া হচ্ছে, মানে ধরো চুলটা যদি একটু বাউন্সি থাকে, একটু দেখতে ভালো লাগে, আমরা তাতেই খুশি।
মায়ের আর আমার জন্য চা করেছি। তো চলো, আমার চারটায় জল এসে গেছিলো, তো সেই জলও তোলা হয়ে গেছে।
এই ভিডিওটা যেই দেখো, আমার মা আর বাবা যাতে না দেখে।
চা করে নিয়ে চলে এসেছি। মায়ের আর আমার জন্য চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই নিয়ে আর ওইদিকে জল ভরাও হয়ে গেছে, সমস্ত ড্রামে বালতিতে সব জল ভরে রেখে দিয়েছি। এরপর রাতের রান্না বাকি আছে, তো চলো তোমরা সাথে থাকো। এখানে প্রেসার কুকারের মধ্যে আলু সেদ্ধ হচ্ছে। আসলে করব ফুলকপি আলু দিয়ে তরকারি, তো তার মধ্যে একটু ডিম ভেজে দেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আর ডিম বা ফাটিয়ে ডিমটাকে ভাজবো অমলেট করে, করে ফুলকপি করে ফুলকপি আলুর তরকারি করব, তার সঙ্গে এই ডিম ভাজাটা মিশিয়ে দেবো, তাহলে ওদের তাতেও নতুনত্ব হবে, আর ফুলকপি আলুর তরকারি দিয়ে ওরা রুটিও খেয়ে নেবে। তো কী করবো, এরকম নানা রকমের এরকম করতেই হয়, কিছু উপায় নেই তো না খাওয়ার জন্য। তো চলো এখানে ডিম ভাজাটা করে নিই, এরপর তরকারিটা তো বসিয়েই দেবো।
আর এই তরকারি ফোটার আওয়াজটা কি ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে এই তরকারি ফোটার আওয়াজটা। তো চলো, আমার এখানে তরকারি তো সব কমপ্লিট হয়ে গেল। এইখানে ডিম দিয়ে, আর ডিমটা তো দেখতেই পেলে ডিমটা ভাজছিলাম, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছি, কেননা শুধু ফুলকপি ওরা খেতে চায় না, তো সেই ক্ষেত্রে আমি একটু ওর মধ্যে ডিম মিশিয়ে দিয়েছি যাতে খেয়ে নেয়। আমাদের মায়েদের অনেক কিছুই করতে হয়, অনেক কিছুই যেগুলো হয় না সেগুলোকে অসম্ভবকেও সম্ভব করতে হয়, তবেই তো মা হয় না। বাচ্চাকে খাওয়ানোর জন্য কত কিছু করতে হয়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা। আর রুটি তো পরে করব, এখন আপাতত তরকারিটা করে রাখছি, রুটিটা গরম গরম করব, করে আর খেতে দিয়ে দেবো। আর তরকারিটা করে আমি হটপটেই রেখে দেবো, তাহলে তরকারিটা গরম থাকবে, রুটিটাও গরম গরম করে খেতে দিয়ে দেবো। তাহলে চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।